আসসালামু আলাইকুম, আয়েশা মোটরের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আইসি কেন বারবার কেটে যায় সে বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আবারও চলে আসলাম ইন্টার পর। তো আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা এক ভাইয়ের কমেন্টের মাধ্যমে, এক ভাইয়ের কমেন্টে রিপ্লাই দিতে গিয়ে ভিডিওটি বানাইতেছি। এক ভাই কমেন্ট করছিল যে ভাই বারবার কেন মোটরের আইসিগুলো কেটে যায়, সেই জন্য ভিডিওটি নিয়ে আসা। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। তো প্রথমত যে বিষয়টি বুঝতে হবে, এটা কিন্তু আমার নতুন মোটর, আপাতত কোনো সেকেন্ড হ্যান্ড মোটর হাতে নাই, যদি থাকতো তাহলে আপনাদেরকে দিয়ে দেখাইতাম। প্রথম যে বিষয়টা আপনার মাথায় রাখতে হবে, আইসি বারবার কেন কাটে। অনেক সময় দেখা যায় এই কয়েলগুলো আপনার কালো হয়ে গেছে, অথবা ভিতরে মোবিল আছে। অনেক সময় মোবিল গিরিস এগুলো থাকে ভিতরে, ভিজা ভিজা থাকে এই কয়েলগুলো। যদি এই কয়েলটা ভিজা থাকে তখন কিন্তু এই যে আইসির যে তিনটা ঠ্যাং আছে, এই তিনটা ঠ্যাংয়ের ভিতরে শর্ট হয়। শর্ট হওয়ার কারণে বারবার আইসি কাটবো। তো আর ভিজা থাকলে অবশ্যই মোটর গরম হবে, মোটর গরম হয়ে গেলে আইসি কাটবো। আর অবশ্যই খেয়াল রাখবেন যে মোটর কি বডি হয়েছে কি না, যদি বডি হয়ে যায় তাহলেও কিন্তু আইসি কেটে যাবে বারবার। তো এইগুলো যদি আপনি মোবিল টুবিল থাকে তাহলে অবশ্যই ভালো করে পেট্রোল দেওয়া ধুয়ে সেরা আপনি বানিশ করে হিট দিবেন, রোদে শুকানো অথবা 100-200 ওয়াট বাল্ব দিয়ে এটাকে ভালো করে শক্ত করে নেবেন, শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু এই সমস্যাটা আর হবে না। তো আরেকটি বিষয় আছে, আমরা অনেক সময় কন্ট্রোলের মধ্যে দেখা যায় এই যে তারগুলো আছে, এই তারগুলোর মধ্যে মরিচা পড়ে জায়গা অনেক দিন ধরে খোলা হয় না, মরিচা পড়ার কারণে এখানে আপনার জং ধরে থাকে, জং ধরার কারণে এখানে লোডটা পুরোপুরি দিতে পারে না, যে কারণে আপনার আইসির মধ্যে প্রেশার পড়ে। তো অবশ্যই আপনি 3 পয়েন্ট কানেক্টরটা খুলবেন, খুলে সেরা এটি পরিষ্কার করে আপনি শিরিষ কাগজ দিয়ে ঘষিয়ে দিবেন, যাতে করে ভালো করে কালেকশনগুলো পাই। তো এখানে আইসির তার আছে, আইসির তারের জোড়াগুলো একটার সাথে যাতে চলাকালীন একটার সাথে যাতে একটা না বাজে, অবশ্যই এদিকে খেয়াল রাখতে হইব। আর আরেকটি বিষয় আপনাদেরকে আমি একটু দেখাই, তো লক্ষ্য করবেন অনেক সময় এই যেমন মোটরের তারটা হলো এটা, এই তারের মধ্যে অনেক সময় এদিকে এই যে যেমন আইসির তারটা দেখুন, এখন আমার একটি আইসির তার আছে, এখানে জোড়া দেওয়া আছে। অনেক সময় দেখা যায় ভিতরে এইরকম, এই দেখুন, এই যে তারগুলো লিক করা থাকে, এই লিক করা থাকলে অনেক সময় এই যে আইসির তারেও লিক থাকে, ফাইটা থাকে অনেক সময় হিটের কারণে। এটার সাথে যদি এটার সংযোগ হয় তাহলে কিন্তু আইসিটা নগদে কেটে যাবে গা। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো আজকে যে কথাগুলো বললাম সবগুলো কথা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে অবশ্যই আর আইসিগুলো কাটবে না। আর অবশ্যই ভালো মানের আইসি আছে বাজারে আসছে, এটা কিন্তু মোটামুটি নর্মালের মধ্যে আর কি ভালো, এটার মধ্যে কিন্তু ভালো আইসি পাওয়া যায়। অবশ্যই ভালো মানের আইসিগুলো আপনারা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আরও রিস্ক আপনার 30% কমে যাবে। তো আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার পৌঁছে গিয়ে পৌঁছায়। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।